আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন জিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, তো ভাই আপনি তো ব্যবসায়িকও না, একদম প্রকৃত খামারি, তাই তো?
না না, আমি একজন প্রান্তিক খামারি ভাই।
প্রান্তিক খামারি।
জি
ভাই আজ তো খামারে চলে আসছি ভাই, খামারে তো ইউজফুল অনেক গরু আছে ভাই।
জি ভাই, অনেক গরু মানে দেখেন বহু গরু, এই দেখেন আমার ফার্মে গরু কতগুলো আছে দেখেন।
জি
শুধু এখন দরকারের জন্য একটা গরু আমি বিক্রি করতে চাচ্ছি।
জি,
একটা গরু যে ভাই যে যেখান থেকে নেই লিবি আসবি ইনশাল্লাহ, একটা গরু আমি ওই ভাগ দিয়ে দিতি।
একটা গরু বিক্রি করবেন? তো একটা বিক্রি করার কারণটা কি জিয়া ভাই?
একটা গরু বিক্রি করবো, একটা গরু বিক্রি করবো ভাই। আমি একটু জমি লিছি তো, ওই জমিওয়ালা মানে ঈদের আগেই ওনার টাকা আমি ইমার্জেন্সি দিতেই হবে, বুঝছেন।
হ্যাঁ, জি জি জি,
এখন গাভী গরু তো সিস্টেম বোঝেনি তো, হাট ঘাটে আমি একা মানুষ, এখন পুষ্কুনি সামলাবো না এই গরু বিক্রি করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
এখন ওই আমি তো এই ধরেন ওই গরু হাটেলি যাওয়ার দ্বারাই আমার দ্বারাই সম্ভব না, বুঝলেন।
সম্ভব হচ্ছে না। জি
আমার লোক নাই, আমার একটা ছেলে আছে ক্লাস 9-এ পড়ে, বুঝলেন।
জি জি জি, তো তার দ্বারা তো গরু বিক্রি করা কিংবা ই করা সম্ভব না সেক্ষেত্রে।
আমার অন্য কোনো লোকও নাই, বুঝলেন। না না না, ওই জন্য আমি এখন পশু মাছের আবাদ করি, মাছের পাশে গরুর ফার্ম আছে, এইটুকুই আমি পরিচালনা।
হ্যাঁ, তো এক পিস গাভী বিক্রি করবেন?
এক পিস গাভী বিক্রি করবো।
আচ্ছা, আপনার পরিচয় দিয়ে দিবেন জিয়া ভাই।
আমার পরিচয় আছে, আমি পাবনা জেলা বাড়ি, ঈশ্বরদী থানা, মুলাডুলি ইউনিয়ন, গ্রাম Dublachara.
Mobile number?
Mobile number 01795824468।
জি, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
Imo WhatsApp সব আছে। যে ভাই যে যেখান থেকেই দেখতে চাবি আমি সাথে সাথে ভিডিও কলে এবং গরু সরাসরি দেখাচ্ছি।
যে একটা দেখাবেন ওই একটার বাইরে আরো গরু আছে, চাইলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন না গরু হামলাচ্ছে, দেখা দেন আমার এই দেন, এই বরাবর পুরো খামারটা এই এরিয়াটাই মোটি আমার।
অনেক কয়টা, অনেক গরু ভাই, অনেক গরু।
হ্যাঁ, অনেক ছোট বড় দি 27-28 পিস গরু সবসময় থাকে আমার।
আচ্ছা, তো এক পিস দেখাবেন
হ্যাঁ, আমি শুধু এক পিস গরু বিক্রি করব, এটা বিক্রি করলেই আমার ওই জমির টাকাটা হয়ে যাবে, বুঝছেন।
জিয়া ভাই। তাহলে কথা বাড়াবো না, চলেন গরুগুলো দেখাই।
দেখান ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার 1, জিয়া ভাই একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি ভাই, সাদা কালো রঙের বাচ্চা সহ গাভী। কি জাত মানে গাভী এটা?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এই দাঁত বয়স ভাই, এটা একদম দুই দাঁত ভাই, একদম দুই দাঁত।
দাঁত বয়স কেমন এই গাভীটার? একদম দুই দাঁত।
আর গরুটা কত বড় কষা তাই দেখেন দর্শক ভাইরে দেখান, আর উলান পালান কি হয়েছে তাই দেখান।
সঙ্গে আছে কি বাচ্চা জিয়া ভাই?
সঙ্গে ষাঁড় বাচ্চা আছে ভাই, হেভি পার্সেন্টের একটা ষাঁড় বাচ্চা হয়েছে।
জি,
জিয়া ভাই বাচ্চা গরুর ফুটেজ।
আশা করি এই বাচ্চার দামই এক যোগ্য টাকা হবে। আর গরুটা কত বড় কষা তাই দেখেন,
মাথাটা।
আর উলানে তো প্রচুর জায়গা এখনো আছে।
প্রচুর জায়গা মানে দেখেন আমি টানতেছি দেখাচ্ছি দর্শক ভাইরে, যে ভাই যে যেখান থেকে নেই দেখবি আসবি, সমস্যা নাই, দেখি সে ভাই নিতে পারবি, কোনো সমস্যা নাই।
আচ্ছা, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবি।
আর বিশেষ করে এর যে উলান পালানটা দেখতে পাচ্ছি ভাই, এটা সম্পূর্ণ দুধের উলান নাকি?
একদম দুধের উলান মানে দেখতেছেন, যা দেখতেছেন সবই এইসব গরুর দুধের। এর মায়ের দুধ হয়েছে আমাদের ফার্মে 27-28 লিটার পর্যন্ত এর মায়ের দুধ হয়েছে।
জি, আচ্ছা, 27 থেকে 28 লিটার দুধ আপনার এই আপনার খামারে হয়েছে।
হ্যাঁ
তার মানে এক কথায় বলা চলে এই গরুটা বকনা ছিল, বকনা থেকে লালন পালন করে গাভী তৈরি করছেন।
জি জি, হ্যাঁ গাভী তৈরি করেছি।
আচ্ছা, এই যে উলান পালান জায়গা দেখতে পাচ্ছি ভাই, প্রচুর জায়গা তো এখনো আছে।
জি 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 জি, প্রচুর জায়গা মানে সেরকম জায়গা হয়েছে।
আর বাচ্চার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স ভাই আজ 8 দিন, 8 দিন হয়েছে।
8 দিন। দুধ পাওয়া যাচ্ছে 8 দিনে কেমন?
8 দিনে দুধ আমি 18-19 লিটার পর্যন্ত চলে আইছে ভাই।
আচ্ছা
এখন শাল দুধ টানা শেষ হয়ে যাচ্ছে, এখন পরিপূর্ণ দুধ চলে আইছে।
জি
আর আমি তো দরকারের জন্যই মনে করেন এই এক পিস গরুই বিক্রি করতে চাচ্ছি।
জি
এখন ঈদ উপলক্ষে আমি একজনের জমি রাখিছি, জমিটা টাকা বিশেষ করে দিতে হবে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা জি
এখন ওই জন্যই আমাদের ফার্মে অনেক গরুই আছে, কিন্তু আমি আপাতত এই গরু বেচলি টাকাই মেলা এগিয়ে যাবে, ওই জন্য এই একটা গরুই বিক্রি করব।
জি হ্যাঁ, এক পিস গরু বিক্রি করে দিবেন।
জি, এক পিস গরুই আমি বিক্রি করব
জিয়া ভাই সেক্ষেত্রে দর্শকরা এসে খামারে এসে 2-4 দিন থেকে
বাচ্চা গরুর ফুটেজ।
ইনশাল্লাহ।
মাথাটা।
দর্শক যে ভাই যে যেখান থেকেই আসবি, যদি আমার কথা কাজে মিল পড়ে উনি আসি দেখি শুনি লিজাতে চলে যেতে পারবে, সবচাইতে ভালো হবে।
সব থেকে ভালো হবে।
আর গরুটা কত বড় কচা গরু, খালি দেখুক, দেখলি পারে বুঝতে পারবেন যে ভাইরা এই গরুটা কত বড় গরু।
আচ্ছা, দাম চাচ্ছেন কত টাকা?
আর আমি যে হাঁটাচ্ছি, হাঁটানিটাও দেখুক, ওই গরু দেখলি পারে বুঝতে পারবি যে ভাই কি কোয়ালিটির গরু।
আচ্ছা, এই গাড়িটা একটু হাঁটাহুটো দেখাই দেবেন।
হ্যাঁ জি, এই দাম চাচ্ছি ভাই, আমি মেলা দাম চাবো না, আমি যেহেতু বিক্রি করে দেবো 2,35,000 টাকা দাম চাচ্ছি ভাই, 2,35,000 টাকা।
দামটা চাচ্ছেন কত টাকা? 2,35,000 চাওয়া দাম 2,35,000। দুধ থাকবে কত লিটার গ্যারান্টি?
হ্যাঁ, দুধ থাকবে আপনার 22 লিটার গ্যারান্টি দেবো। এর মাস 27-28 লিটার পর্যন্ত আইছে অলরেডি, আমি 18-19টা চলে আইছে ভাই, 19টা একদম অলরেডি চলে আইছে ভাই।
জি আচ্ছা আচ্ছা, তার মানে 19টাই গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
19টা গ্যারান্টি এখন আমি দিচ্ছি তো। আর আরো যে বারবিলা এ পরিপূর্ণ তো বকনার থেকে গাভী তৈরি হলি দুইখান দাঁত, আরো দুধ বাড়বি।
অবশ্যই দুধ বাড়বে ভাই। অবশ্যই বাড়বে।
জি
সেক্ষেত্রে দর্শকরা নির্ভয়ে নির্ভেজালে আপনার থেকে নিতে পারবে।
ইনশাল্লাহ আসি যেতে পারবি, কোনো সমস্যা, হ্যাঁ কোনো সমস্যা নাই।
আচ্ছা, তাহলে কি দাম দরে সুযোগ সুবিধা আছে?
দাম দর ভাই যদি এখন বলে যে 2000 1000 দেবো বলে, সেটুকু হচ্ছে আলাদা কথা, তাছাড়া মেলা কিছু কথা না, বুঝছেন?
আহামরি কিছু নাই।
আহামারি কিছু নাই।
আচ্ছা, তাহলে কি আজকে এই একটাই দেখাবেন?
একটা গরুই দেখাও ভাই, আর আমাদের ফার্মের গরুগুলা কত আছে তাই দেখা দেন। আমি যেহেতু এখন এই গরুটা বেচলি টাকা আমার একটু এগিয়ে যাচ্ছে, এই শুধু এই একটা গরুই আমি একটা গরুই দেখাবো
জি, একটাই দেখাবেন। তা এর পরিপ্রেক্ষিতে যদি আরো দর্শকরা ভিডিও কলে দেখতে চায়, খামারে গরু চাইলে বকনা আছে, ষাঁড় আছে, প্রেগনেন্ট নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ আমি আমাদের ফার্মের গরু আছে দেখেন, বকনা আছে, সার আছে, যে যেটি নিতে চাবি আমি দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, তাহলে কি এই পর্যন্তই?
এই পর্যন্তই আমি একটা গরুই দেখাবো ভাই।
অসংখ্য ধন্যবাদ জিয়া ভাই, সময় দিলেন। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।